হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের তিরিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি সলভ করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তিরিশ নম্বর পৃষ্ঠায় দেখো একটি খুব সুন্দর ছবি এঁকে দেওয়া রয়েছে। ছবিটিতে একজন শিক্ষক মানে একজন টিচার পড়াচ্ছেন। এখানে দেখো অনেক ছাত্রছাত্রীকে আমরা দেখতে পারছি যারা বই খাতা খুলে এখানে পড়াশোনা করছে। এটি একটি ক্লাসরুম। ক্লাসরুমটিতে দেখো একটি চেয়ার টেবিল রয়েছে। সেই টেবিলের ওপরে ডাস্টার, চক, জলের বোতল রয়েছে আর টিচারের হাতে একটি বই রয়েছে। মাথার ওপরে আমরা ফ্যানও দেখতে পাচ্ছি। আবার টিচারের পেছন দিকে দেখো একটি ব্ল্যাকবোর্ড দেখতে পাচ্ছি, যেই ব্ল্যাকবোর্ডে টিচার চক দিয়ে লিখে তার স্টুডেন্টদেরকে বিভিন্ন বিষয়ে বোঝাবেন। আশা করি তোমরাও তোমাদের স্কুলে এইভাবেই ক্লাসরুমে পড়াশোনা করো। ব্ল্যাকবোর্ডের পাশে দেখো একটি চার্ট পেপার দেওয়া রয়েছে। চার্ট পেপারের মধ্যে দেখো দেওয়া রয়েছে এ ফর অ্যাপেল, তাই একটি আপেলের ছবি দেওয়া। বি ফর বল, তাই একটি বলের ছবি দেওয়া। সি ফর ক্যাট, তাই একটি বিড়ালের ছবি দেওয়া। আর একদম নিচে দেখো আমরা একটি বাস্কেট দেখতে পাচ্ছি। সেই বাস্কেটের মধ্যে ব্যাট, বল, ফুটবল, বই খাতা আর ফুলের টবও দেখতে পাচ্ছি। এরপরে চলো একত্রিশ নম্বর পৃষ্ঠাতে চলে আসি। একত্রিশ নম্বর পৃষ্ঠাতে সবার প্রথমে দেখো লেখা রয়েছে chair, C H A I R, chair. চেয়ারের বাংলা অর্থ আরাম কেদারা বা চেয়ার, তাই আমরা উপরে একটি চেয়ারের ছবি দেখতে পাচ্ছি। তারপরে দেখো একটি টেবিলের ছবি দেখতে পাচ্ছি, T A B L E, table. টেবিলের বাংলা অর্থ টেবিল। তারপরে দেখো একটি পেনের ছবি দেখতে পাচ্ছি, P E N, pen. Pen মানে কলম, বাংলাতে কলম বলে আবার পেনও বলে। তারপরে দেখো একটি পেন্সিলের ছবি দেওয়া, P E N C I L, pencil. পেন্সিলের বাংলা অর্থ পেন্সিল।
তারপরে দেখো bench, B E N C H, bench. তারপরে দেখো একটি ব্যাগের ছবি দেওয়া, বি এ জি ব্যাগ। তারপরে দেখো ডাস্টারের ছবি দেওয়া, D U S T E R duster. এই ডাস্টার দিয়ে বোর্ডে লেখা বিভিন্ন বিষয় মোছা হয়। তোমাদের ক্লাসরুমেও দেখবে ডাস্টার রয়েছে চকের সাথে। তারপরে দেখো লেখা রয়েছে chalk, C H A L K chalk. তারপরে board, B O A R D board. তারপরে chart, C H A R T chart. তারপরে student, S T U D E N T student. Student মানে ছাত্র বা ছাত্রী। ছাত্র মানে ছেলে স্টুডেন্ট আর ছাত্রী মানে মেয়ে স্টুডেন্ট। তারপরে দেখো লেখা রয়েছে teacher, T E A C H E R teacher. Teacher মানে শিক্ষক বা শিক্ষিকা। শিক্ষক মানে ছেলে টিচার আর শিক্ষিকা মানে মেয়ে টিচার। এরপরে বত্রিশ নম্বর পৃষ্ঠাতে চলে আসি। বত্রিশ নম্বর পৃষ্ঠা দেখো অনেক ছবি দেওয়া রয়েছে। আমরা এই ছবিগুলোকে পড়ে এর বাংলা অর্থগুলো জেনে নিই। সবার প্রথমে দেখো একটি ফুটবল, তারপরে দেখো পাশে একটি শার্ট। আমি নিচে নিচে তোমাদের বাংলায় লিখে দিয়েছি। ছেলেদের জামাকে বলে শার্ট। তারপরে দেখো ওই পাশে একটি মেয়েদের জামা, তাই আমি এখানে লিখেছি জামা। তারপরে দেখো একটি ফ্যান মানে পাখা। তারপরে এই পাশে দেখো একটি বাল্ব, তারপরে পাশে একটি জলের গ্লাস, তারপরে ক্যালেন্ডার, তারপরে এই পাশে একটি চার্ট, তারপরে নিচে ডেস্ক। ডেস্ক মানে তোমরা স্কুলে বসে যেখানে পড়াশোনা করো। তারপরে নিচে একটি ব্যাটের ছবি দেওয়া, খেলার ব্যাট এটি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।